আমরা আমাদের গাড়ি ভাড়া চাই, আমরা গরিব মানুষ, আমরা পেটের দায় চালাই, আমরা গরিব মানুষ, পেটের দায় গাড়ি।
গাড়ি ভাড়া পরিশোধ করে দেওয়া হবে।
উনি অটো স্টার, ঠিক আছে? উনি আমাকে বলছে নাম নিতে ভাই মধুখালী পারবে, আমাকে বলছে জামাত ইসলামের মিটিংয়ে যাবো বোয়ালমারি, গাড়ি লাগবে 200, তা তুমি কত টাকা দিতে পারবো? আমাকে ভাই আমি 30 টাকা দিতে পারবো। তা ঠিক আছে, তুমি বেলা 2:30টার সময় চলে আসো জমার পরে মধুখালী চক্ষু হাসপাতালের সামনে। তা আমি ওখানে 30 টাকা নিয়ে চলে আসছি, সেখানে 4টা গাড়ি পাঠাইছে বাউন্টি বাস, সেখানে ফেরত আসছে, সেখানে গাড়ি ফেরত আসছে।
সেখানে গাড়ি ফেরত
এখন সব গাড়ি মিলে আমার 30 টাকা এখানে উপস্থিত, এটাও পাঠাতে পারে নাই। এখন তাকে ডোনেশন দেওয়া লাগবে ভাই, এখন সে না দিয়ে পলাইছে।
হ্যাঁ, সে অটো নিয়ে পলাইছে ওখান থেকে।
আচ্ছা, এই যে জামাত ইসলামের যে যারা আপনাদের গাড়িতে যাইতে, তারা কি আসে নাই কেউ নাকি?
সবাই আইছে, মানে আমাদের গাড়ি পাঠায় না আর কি।
মধুখালী স্থানীয় গাড়ি নিয়ে গেছে, আমাদের গাড়ি নাই।
তারা 50% লোক আসে নাই।
মধুখালী বাজার গেটের গাড়ি নিয়ে চলে গেছে,
মধুখালী স্ট্যান্ডের গাড়ি নিয়ে গেছে, কিন্তু আমাদের গাড়ি নেই নাই।
আচ্ছা, এখন আপনারা কি চান?
আমরা আমাদের দিন মজুরি চাই, আমাদের গাড়ি ডোনেশন চাই। আমরা ভাড়ায় চালিত গাড়ি, আমাদের মহাজনের জমা দেওয়া লাগে টাকা।
হুম।
যে বারোটা মিটিং ছিল আমরা দিয়ে দিই।
মহাজনের 600 টাকা জমা দেওয়া লাগে আমাদের। এখন মহাজনের টাকা ডোনেশন দেওয়া লাগবে আমাদের গাড়ির। প্রত্যেকটা গাড়ি 800 টাকা করে ভাড়া ছিল।
গাড়ি দিন ভরে বসা গাড়ি, মানে চার্জের গাড়ি,
আমাদের গাড়ি বসা চার্জ রাখা আছে, এজন্য আমাদের গাড়ি ডোনেশন দিলে আমাদের সাথে কোনো ভেজাল নাই।
আমরা বোয়ালমারি আপ ডাউন করবো।
আচ্ছা, এটা কোথায় যাওয়ার কথা ছিল?
এটা মধুখালী মালেকা চক্ষু হাসপাতালের সামনে থেকে যাওয়ার কথা ছিল বোয়ালমারি জামাত ইসলামের মিটিং, বোয়ালমারি থেকে আবার মধুখালী আসার কথা ছিল। এই জন্য অনেকেই মনে করেন আমরা যারা আছি তাদের প্রত্যেকের গাড়িতেই ভুল চার্জ আছে, তারা যাওয়ার জন্য চার্জ রেখে দিছিল, কিন্তু এখন আমাদের গাড়ি নেয় নাই, মধুখালী স্থানীয় গাড়ি নিয়ে গেছে এরা।
ঠিক আছে।
মধুখালী নওপাড়া স্ট্যান্ডে আমি অটো চালাই। আমার এই গাড়ি ঠিক করতে বলছে, আমি গাড়ি ঠিক করছি। এরা 1 ঘন্টা লেটে আইছে। এখন জামাতের মিটিং এ যাবে।
আমরা কেউ লেটে আসিনি, কেউ লেটে আসিনি। উনি রং কথা কন কেন? আপনি ঝামেলায় ছিলেন, আপনি ঝামেলায় ছিলেন, আপনি কথা সব গাড়ি যাবে, সব গাড়ি যাবে, সমস্যা নাই।
আপনাদের সব বিল পরিশোধ করে দেওয়া হবে।
বলেন নাই যে সব গাড়ি যাবে, আপনি বলেন সব গাড়ি যাবে।
বিল পরিশোধ করা
30টা গাড়ি জামাত ইসলামের লোকে ভাড়া করছে ভাই।
না না, ঠিক করবে কইছে আমার ডনেশন আমি দেবো,
আচ্ছা, বামুনদিতে ফেরত আমাদের গাড়ি ভাই বাখুন্দে পাঠাইছে, সেখান থেকে গাড়ি ফেরত আইছে ভাই।
আপনি দেবেন তা দেন না দেন না কেন? কারণে আমার কাছে গাড়ির অর্ডার হয়েছে হলো
গাড়ি কি কাজে খাটাবে?
110-15।
কি কারণে অর্ডার হয়েছে?
কিটা অর্ডার করছে কিটা আপনারে? এটা অর্ডার করছে জামাত ইসলামের মিটিং এ। খালি মিটিং এর লোক যখন যাবে তখন গাড়ি পায় নাই। ইন্দ্রা আইছে লেটে, লেটে আসার কারণে
লেট আসে নাই, 2টা বাজে।
আমার গাড়ি কেন ধরবি কে? আমার পাইতেছে না।
আমরা আমাদের গাড়ি ভাড়া চাই, আমরা গরিব মানুষ, আমরা পেটের দায় চালাই, আমরা গরিব মানুষ, পেটের দায় গাড়ি চালাই, আমাদের দিন ভাড়া দাও, ভাড়া দিতে চাই, ভাড়া দিলে আমরা শেষ।
গাড়ি ভাড়া পরিশোধ করে দেওয়া হবে। গাড়ি ভাড়া এখনই দিয়ে দেওয়া হবে।
এখন দেন, এখন দেন, এখন দেন, এখন।
কাদের কাছে চান কিনা?
জামাতের ইসলামের লোক উনি, জামাতের সদস্য।
জামাতের সদস্য ঠিক করছে, টাকা চাই।
আমরা 30টা গাড়ি দিন ভরে আমরা চার্জ দিন রাখছিলাম গাড়িগুলো, আমরা দিন ভরে আমাদের বোয়ালমারি থেকে তারপরে লোক নামাবো।
আমি তো অটো ড্রাইভার।